আমার জীবন তোমারই রঙে দাও রাঙ্গিয়ে দাও, আমার জীবন তোমারই রঙে দাও রাঙ্গিয়ে দাও। তোমারই নামের কোরআনের আলো, তোমারই নামের কোরআনের আলো অন্তরে জ্বালিয়া দাও। লা ইলাহা লা জুড়ে লা ইলাহা। জিকির করতে কি আপনাদের কষ্ট হয় নাকি? আর একটু জোরে বলেন, কষ্ট হয়নি? লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। একটু আওয়াজ দিয়া জবান খুইলা বলেন না আল্লাহু আকবার। আর একটু মায়া কইরা মালিককে বড় বানায় বলেন না আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাজান বলেন তো দেখি, মালিকের নামের তাসবিহ পড়লে লাভ না লস? আরো আওয়াজ দিয়া বলেন লাভ না লস? কেমন লাভ? আমার সামনে অনেক যুবক ভাইয়েরা বসা আছেন, অনেক মুরব্বী বাবারা বসা আছেন। দেখবেন যুবকরা যখন যৌবন কালের মধ্যে পা রাখে, বয়সটা যখন 12, 13, 14 হয়ে যায়, নতুন যৌবন কালের মধ্যে পা রাখার পর দেখবেন অনেক সময় সুন্দর চেহারার মধ্যে মেস্তার দাগ পড়ে যায়, অনেক সময় সুন্দর চেহারার মধ্যে বরণ ফুটে যায়। আমার মা বোনদের সুন্দরী চেহারার মধ্যে মাঝে মধ্যে কালো কালো দাগ, লাল লাল দাগ, মেস্তার দাগ পড়ে যায়। আয়নার সামনে যাইয়া নজর কইরা দেখে চেহারা বিশ্রী হয়ে গেছে, মাথার মধ্যে টেনশন ঢুকে যায়। আহারে, আমার সুন্দরী চেহারা বিশ্রী হওয়ার কারণে জানি না জানি আমার স্বামী আমাকে পছন্দ করবে না। আবার সমাজের মধ্যেও এমন কিছু স্বামী আছে, দেখতে বড় সুন্দর না, কালো মানুষ, মাথার মধ্যে টেনশন ঢুকে যায়। আহারে, আমার চেহারা কালো হওয়ার কারণে না জানি আমার বিবি আমাকে ভালোবাসবে না। কারণটা কি জানেননি? সমাজের মধ্যে সুন্দর মানুষের দাম বেশি, কালো মানুষের দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আর একটু আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ কালো বুঝি না, আমি আল্লাহ ধনী বুঝি না, আমি আল্লাহ সুন্দর বুঝি না, আমি আল্লাহ গরিব বুঝি না, আমি আল্লাহ দেখি বান্দার তাকওয়া আর নেক আমল। সুবহানাল্লাহ। বাজান, আমি কি বুঝাইতে চাইতেছি, এই মজলিস হইল জিকিরের মজলিস, এই মজলিস হইল উলামায়ে কেরামদের মজলিস। এই মজলিসের এত দাম, যখন বান্দা মাথার মধ্যে টেনশন ঢুকাইয়া ডাক্তারের কাছে চলে যায়, কসমেটিক্সের দোকানে চলে যায়, যাইয়া বলে, "কসমেটিক্সওয়ালা ভাই, আপনি আমাকে ক্রিম দেন, যাতে করে আমার কালো চেহারা সুন্দর হয়ে যায়। আপনি আমাকে এমন একটা ঔষধ দেন, আমার চেহারা মেস্তার দাগ যেন দূর হয়ে যায়।" আমি কি বুঝাইতে চাইতেছি, আপনি বলেন, আমি বলি, কোনোদিন মনটারে বুঝাইছি নি রে মন, চেহারার মধ্যে দাগ পইরা গেলে মাথার মধ্যে টেনশন ঢুকে যায়। আপনি আমি কোনোদিন মনটারে বুঝাইছি নি রে মন, আপনার আমার অন্তরে যে গুনার কালো কালো দাগ পড়ে গেছে, অন্তরটা নাপাক হয়ে গেছে, আপনি আমি কোনোদিন টেনশন করি না। আরে মুসলমান বাবাজি, আপনি আমি কোনোদিন মনটারে বুঝাইছি নি রে মন, আপনার আমার কলবের মধ্যে গুনাহ পড়তে পড়তে জংকার পড়ে গেছে, এই জন্য নামাজ পড়তে মজা লাগে না, এই জন্য কোরআন তিলাওয়াত করতে মজা লাগে না, মালিকের নামের জিকির করতে মজা লাগে না, আম্মা আব্বার খেদমত করতে মজা লাগে না, শুধু গুনার কাজ আর গুনার কাজ করতে ভালো লাগে, মোবাইল চালাইতে ভালো লাগে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলে, গোলাম, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলে, গোলাম, হাঁটতে গেলেও আমি মালিকের নামের জিকির করো। এরে বান্দা, বসতে গেলেও আমি মালিকের নামের জিকির করবা, বান্দা শুইতে গেলেও আমি মালিকের নামের জিকির করবা। কিন্তু আমরা এটা না করি, হাঁটতে গেলেও মোবাইল, বসতে গেলেও মোবাইল, শুইতে গেলেও মোবাইল। কথা কন ঠিক কিনা?